তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে voting এর কাজগুলো করবেন। SproutsGigs voting এর কাজগুলো অনেক ইজি এবং খুবই ছোট একটি কাজ। তো এই জন্য আমরা প্রথমে ভোটের যে লিঙ্কটা আছে এটাতে আমরা ক্লিক করব। দেন আমাদের যে লিঙ্কটা প্রোভাইড করা থাকবে লিঙ্কটা কপি করে আমরা একটি আলাদা একটি ট্যাবে এটা ওপেন করব। দেন আমাদের এখানে জাস্ট লগ ইন করতে হবে প্রথমে। দেন ফার্স্ট আমরা এটা লগ ইন করে নিব। সো আমরা জিমেইল দিয়ে আমরা এখানে মেইনলি লগ ইন করব। দেন আমাদের জিমেইলটা সিলেক্ট করব, দেন কন্টিনিউ দিয়ে আমরা জাস্ট লগ ইন করব। তো এরপর আমাদের এখানে বলা থাকবে, ম্যাক্সিমাম ক্ষেত্রে বলা থাকে যে কোনটাতে আমরা ভোট দিব। সো নামটা যদি দেওয়া থাকে আমরা জাস্ট সার্চ দিয়ে নামটা নিয়ে ভোট দিব। আর অনেক ক্ষেত্রে জাস্ট ডিরেক্টলি বলা থাকে, সো সেক্ষেত্রে আমরা ডিরেক্টলি লিঙ্ক থেকে গিয়ে আমরা সেটা ভোট করব। সো এই ভোটটা এই জন্য আমাদের প্রথমে হচ্ছে আমাদের কান্ট্রি যেটা আছে আমরা একটা সিলেক্ট করব, যেটা আমাদের বলা থাকবে।